আম্মু, হ্যাঁ কে নিয়ে এসে? আয়াত আসে কেন? কুডুলি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বিকেলবেলা ঘুরতে আসছিলাম। তো এটা হচ্ছে শ্বশুরবাড়ির দ্বিতীয় দিনের যে ভিডিও। প্রথম দিন ভিডিওটা কিন্তু আপলোড করছি, বাট আজকে সকালবেলা ভিডিও করতে পারি না, তো বিকেলবেলায় ভিডিও করতেছি। সবাই মিলে একটু ঘুরতে আসছিলাম আর কি। সবাই রিকোয়েস্ট করছিল এখানে আসার জন্য, বিকেলবেলা নাকি এই জায়গাটা অনেক সুন্দর লাগে, তো সেই জন্য আসলে দেখতে আসছিলাম আর কি। হ্যাঁ।
আম্মু, হ্যাঁ কে নিয়ে এসে? আয়াত আসে কেন? কুডুলি।
খুশি ইন্দি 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 হ্যাক ব্যাগ।
হুম, জন যাইতো না কেন?
মিন্দি দন।
নরমারি।
মানুষ যে এগেন রোয়া এগেন তো নাম জানি। ইউনে কলার তোলো ভিডিও করে,
হুম,
ইউনে কলার তোলো ভিডিও করো।
আজকের দিনটা অনেক ভালো হয়েছে বাবা। লোক উঠবো আবার।
চোখ নে খাইব তোরে রাত, তোরে জোকে খাইব।
আজকের দিনটা
এক কমি
ইন্না দু সব
জোক আছে।
আম হবে কো লোতে চলে গেছে।
আরে কচু শাক তো অভাব নাই।
আরে কাম ওরকম ওরকম
তাল গাছের এখানে যাবেন না।
কোন
আইয়েন নিয়ে ব্যাগ হ্যাঁ এই নুসাতি তাকুই আই দেখি।
কিন্তু শতানি করিও না। আসে।
আয় ওই দিদা এনে তো ওই লাদার তো রাখ।
আজকের দিনটা
আজকের দিন খালি ঘুরতে সুন্দর লাগে, ঘুরে দেখ দুনিয়াটা অনেক সুন্দর লাগে।
আজকের দিনটা ভালো লাগে না, ঘুরতে এলে ভালো লাগে।
ওইদিকে যাবেন না?
ওইদিকে কি
অনেক তাল গাছ আছে, অনেক সুন্দর।
চলো।
এই আবার রোয়া কেটে তো নাম যাই।
জি আসতেছি আসতেছি, যাও। হুম
কাকু এই এনে জঙ্গল লাগে আছে গভীর গভীর এগুলোর ভিতরে হিন্দু থাকে, হিন্দু এদিকে অনেক আন্ডা গেছিলাম, ওই হিন্দুরা খালি ইট মারে চলে গেছে।
হ্যাঁ
হিন্দু
আমরা একটা
হুম
আকাশি টেনশন না, আকাশে
হুম অনেক সুন্দর তো বিকেলবেলার ওয়েদারটা।
রোয়া খেত।
হুম জ্বালা জ্বালাগুলো অনেক সুন্দর, বড় বড় আছে, কালারও ঠিক আছে।
আমাদের একটা জায়গা ওইদিকে,
কোন দিকে কোন দিকে জায়গা তোমাদের?
যে ওই পানির
ওই দিকে।
পানির ঘর একটা দেখা যাচ্ছে, ওই ঘরের ওই সাইডে সামনের জমি করাইছে তো।
হুম যে আসতে। উফ কি শতানি করে দেখ,
আয় শতানি করিও না, মানুষ মানুষ
আস্তে আস্তে আড়া শতানি করিও না। কি ওরে বাপরে বাপ, ওরে ওই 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 ওরে গেছে ওরে গেছে।
ওসে যে এবার চলবেন আর যাবেন না।
না যাই কি করবো,
আইয়ে এবার বাড়ির মধ্যে
চলো চলো বাইরের দিকে চলো, ওইদিকে আর যা লাভ নাই। এই এই
হুম কোথায় কি অবস্থা করে
ও
বেশি দুষ্টামি করে। জি জি, চলি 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 চলি,
বাবা।
যা আগা দিয়ে হাঁটো, আস্তে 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 আস্তে।
আমরা গার্ডেনটা অনেক সুন্দর।
হুম, বাগানটা অনেক সুন্দর। আজকে বিকেলবেলা ঘুরতে আসছি তো অনেক সুন্দর।
আমি হাতিরে কয়েকদিন বাড়িতে নিয়ে যেতাম আন্ডা
সাই যা হাঁটো না।
কারণ
কি কই রান্ডা হাতিরে কয়েকদিন লেন্ডা বাড়িতে নিয়ে যেতাম।
হুম, সাই
দেখবেন কত ভূত গাছ আছে, তাল গাছে
চলো চলো।
তালটা কিন্তু অনেক সুন্দর।
একদম সূর্যটা সেরকম আসতেছে। ঘাসিন কি মরে গেছে?
হুম
মরে গেছে।
কি এখানে স্প্রে মারছে, ইন্ডিয়ান স্প্রে মারছে,
দেখি স্প্রে হচ্ছে। ও স্প্রে কারণে মরে গেছে।
ইন্ডিয়া আঁটা চলা করে যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, রে আস্তে আস্তে আসা, এত দুষ্টামি করে চাচা। এটা কি গাছের তলা আটকাছে তো? হ্যাঁ,
এটা মনে হয় যে নেট এগুলো একটু বারবার থাকবে উড়ি তুড়ি না যাবে মনে হয় না,
আকাশ বাতাস
নেটের লাইনে।
আর বসে পানি টানি দিচ্ছে হয়তো।
আকাশ বাতাস
আরে না, নেটের লাইনে মনে হয়
বাতাস আকাশ
কিছু দিছে, অন্য কিছু দিছে।
বাতাস।
চলো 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 চলো, হাঁটি হাঁটি চলো। জোক দোক তো হচ্ছে না চাইও আবার কিসে এটা পা দিবে জায়গা নে। হুম, চলো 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 চলো, লাভ দাও লাভ দাও লাভ দাও লাভ দাও। এ দাও দাও লাভ দাও না। এ এই তো লাভ দিছে, হ্যাঁ এক সেক লাগাই। এই এদিকে মারবো মারবো। জি আয়ের তাল ও এটার তো আছে, এটার তো আছে তাল, এটার তো আছে,
I গেল
ও এটার তো নাই। হ্যাঁ এদিকে আর একটা আছে তো, তাল শেষ হয়ে গেছে।
এগুলো ফুটলে কাজ
কাশফুল না?
আরে কাশফুল ইচ্ছা না।
আপু ইয়া ভাঙ্গি গেছে, রং ভাঙ্গি গেছে।
ওয়াও, হাই বিশু
ওয়াও, হুম, ও সে লাগতেছে, আকাশের সাথে একদম মিলছে।
মাইক গান দিছি। তোরা যাবে যা, তোরা
আসলে অনেক সুন্দর লাগতেছে।
সে লাগতেছে।
জানলা দাঁড়া, ওরে আইছি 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 আইছি।
মাঝখানে
বিকেলবেলা ওইদের অনেক সুন্দর লাগতেছে না, ওই সূর্যের আলোর কারণে, সূর্যের কারণে আকাশটা দেখো, উফ।
ফুলেটা আবার একটু নেই, একটা শর্ট করিও একটা নেই।
ভালো
কত সেগা নি সেগা, আরে
এই যা, ধর ধর। ও মারে আয় আয়
রাত হয়ে গেছে।
দে। আয় আয় দিয়ে।